আপনি পঞ্চায়েতের কি কাজটা করেন বলুন? আপনি করেন না আপনার হয়ে আপনার স্বামী করেন?
আমি করি।
আপনি করেন, কি কাজটা করেন?
ওই সার্টিফিকেট দিই আর যে অফিসারেরা দেখে, দেখাশোনা করে।
কি দেখে?
আমি যেটা বলে সেটা আমি সিগনেচার করি।
যেটা বলে দেয় আপনি সিগনেচার করে দেন। আপনি তো জানেন না ওর ভেতরে কি লেখা আছে, আপনি কি জানেন?
না, বলে মুখে তখন করি।
বলে মুখে দেয়, আপনি লিখে দিয়ে দেন। আপনি কি স্কুলে কোনোদিনও গেছেন?
যাইনি।
আপনার পঞ্চায়েতের ভেতরে কটা স্কুল আছে?
ওটা
আপনি জানেন না? সরকারি স্কুল কটা আছে জানেন?
সরকারি স্কুল।
জানেন না। বেসরকারি?